জুনে সর্বনিম্নে স্বর্ণের দাম আবারও কমার আভাস। কমার পাশাপাশি মুদ্রাস্ফীতির নতুন তথ্যের জন্য বিনিয়োগকারীদের চাহিদা ও ভাবনায় পরিবর্তন এসেছে। এসব কারণে স্বর্ণের বাজারে নিম্নমুখী প্রবণতা দৃশ্যমান হচ্ছে, যা আগামী দিনে আর্থিক নীতির ওপর প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। শুক্রবার 27শে জুন সকালে 22 ক্যারেট স্বর্ণের দাম কমে দাঁড়িয়েছে প্রতি গ্রাম 367 দিরহামে, যা 1ই জুনের পর থেকে সর্বনিম্ন। গতকাল বিকেলে এটি ছিল 370 দিরহাম। মাত্র 7 দিনের মধ্যেই একবারই দাম 370 দিরহাম নিচে নেমেছে। আজকের দাম দেখায় অনেকেই আশা করছেন এটি হয়তো আরও কমতে পারে এবং পুরো উইকেন্ড এই দাম ধরে রাখতে পারে। এদিকে বুলিয়নের মূল্যের গত দেড় মাসের সর্বনিম্ন দাম আজ এক আউন্সে $30 কমে এসেছে $3,299, যার গত 30 দিনের মধ্যে সর্বনিম্ন। এমন সময় দাম কমার ঘটনাটি ঘটেছে যখন দুইয়ের শুরু হচ্ছে দুবাই সামার সারপ্রাইজ মেলা। এতে অংশ নিচ্ছে স্বর্ণ ও গহনার দোকানগুলা, যারা দিচ্ছে আকর্ষণীয় র্যাফেল ড্র। প্রবেশ মূল্য 1500 দিরহাম থেকে কমিয়ে মাত্র 1000 দিরহাম করা হয়েছে। এক স্বর্ণ ব্যবসায়ী বলেন, প্রতি ডিএসএফ বা ডিএসএস এর কিছু নির্দিষ্ট ক্রেতা থাকেন যারা সোনার দাম যাই হোক না কেন কেনাকাটা করেন। বেশিরভাগই 1500 থেকে 3000 দিরহামের মধ্যে কেনেন, যাতে তারা র্যাফেলের অংশ নিতে পারেন। এবার প্রবেশ মূল্য কমায় অনেকেই হয়তো আবার ছোট অঙ্কে কিনবেন। বিশেষজ্ঞরা বলছে, দাম 370 দিরহামের নিচে নামলে সেটা অনেক ক্রেতার জন্য ভালো সংকেত যে এখনই কিনতে হবে। বিশ্লেষকরা আরও বলছেন, বাজারের অস্থিরতা চলছে, এই দাম পতন সাময়িক হতে পারে, তবে ক্রেতাদের জন্য এটি হতে পারে চমৎকার সুযোগ। সর্বশেষ স্বর্ণের দাম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।